রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে পার্টনার হয়েছে সাধু মার্ক অনুসারে ৮ অধ্যায় ২৭ থেকে ৩৫ পদ। একদিন যিশু তার শিষ্যেরা ফিলিপের নগরী সিজারিয়া অঞ্চলের গ্রামগুলির দিকে রওনা হলেন। পথে এক সময় তিনি শিষ্যদের এই প্রশ্ন করলেন, আমি কে এই বিষয়ে লোকেরা কি বলে? তারা উত্তর দিলেন, কেউ বলে আপনি দীক্ষাগুরু যোহন, কেউ বলে আপনি এলিয়, আবার কেউ বলে আপনি প্রবক্তাদের মধ্যে একজন। তখন তিনি জিজ্ঞেস করলেন, আর তোমরা, আমি কে এই বিষয়ে তোমরাই বা কি বলো? উত্তরে পিতর বললেন, আপনি স্বয়ং খ্রিস্ট। যিশু তাদের তখন দৃঢ়ভাবে নিষেধ করে বলে দিলেন, তার পরিচয় তারা যেন কাউকে না জানান। তারপর তিনি তাদের বোঝাতে লাগলেন যে মানবপুত্রকে বহু যন্ত্রণা ভোগ করতে হবে, প্রবীণদের ও প্রধান যাজকদের দ্বারা এবং শাস্ত্রীদের দ্বারা তাকে প্রত্যাখ্যাত হতে হবে, তাকে নিহত হতে হবে, তারপর ৩ দিন পরে তাকে পুনরুত্থানও করতে হবে। এই সব কথা যিশু স্পষ্টভাবেই বললেন। তখন পিতর তাকে একপাশে নিয়ে গিয়ে অনুযোগ করতে লাগলেন, কিন্তু যিশু ফিরে দাঁড়ালেন এবং শিষ্যদের দিকে তাকিয়ে পিতরকে ধমক দিয়ে বললেন, আমার সামনে থেকে দূর হও শয়তান, তোমার এই যে ভাবনা সে তো মানুষেরই, ঈশ্বরের তো নয়। যিশু তখন তার শিষ্যদের এবং অন্য সকলকে কাছে ডেকে বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তো তা হারাবেই। এদিকে আমার জন্যে ও মঙ্গল সমাচারের জন্যে যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু তা রক্ষাই করবে। এই হলো প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্ট প্রভু তোমার জয় হোক। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, আজকের এই মঙ্গল সমাচার থেকে এবং যিশু যে কথাগুলো আমাদেরকে বলেছেন, সেখান থেকে আমাদের জীবনের জন্য বড় একটা দিক আমরা নিতে পারি এবং আমাদের জীবনের যে গুরুত্বপূর্ণ একটি বিষয় তিনি তা প্রকাশ করেছেন, আর সেটি হলো মানুষের জীবনে যখন দুঃখ কষ্ট আসবে আর সেখানে আমরা যিশুর যে ক্রুশ, সেই ক্রুশের কষ্ট নিয়ে যখন ধ্যান করব, তখন আমরা আমাদের সেই দুঃখকে বহন করার শক্তি লাভ করব। আর যিশু যে সত্য কথা বলেছেন সেটাকে বিশ্বাস করতে হবে। তিনি যে স্বয়ং ঈশ্বর পুত্র, আমাদের মুক্তিদাতা খ্রিস্ট, এই বিষয় যখন আমরা বিশ্বাস করব আর তখনই তার সেই ক্রুশের যন্ত্রণা নিয়ে আমরা ধ্যান করে প্রকৃত সান্ত্বনা লাভ করতে পারব। যিশু একদিন তার শিষ্যদের বললেন, তোমরা তোমাদের নিজের ক্রুশ তুলে নাও এবং আমাকে অনুসরণ করো। এবং প্রত্যেকজন শিষ্য যার যার ক্রুশ তুলে নিয়েছে, এখন তাদের যাত্রা তারা শুরু করেছে। শিষ্যেরা হাঁটছে, এমন সময় তাদের মধ্য থেকে একজন শিষ্য, সে মনে করছিল তার ক্রুশটা অনেক ভারী, তাই তার সেই ক্রুশ সে কমাতে চেয়েছে। তার সেই ক্রুশ সে একটি অস্ত্র দিয়ে কেটে ছোট করে নিয়েছে, যাতে করে পথ চলার সময় তার কষ্ট কিছুটা লাঘব হয়। এবং কিছু দূর যেতে যেতে সে আবার মনে করলো, আমার ক্রুশটা মনে হয় অনেক ভারী। তখন আবারও তার সেই ক্রুশটা সে কেটে নিয়ে ছোট করে নিল। শেষে গিয়ে যখন তারা নির্দিষ্ট স্থানে পৌঁছল, যিশু তখন বলেছে, এখন সবাই এখানে থামো। এবং যিশু বলল, সামনের যে নদী দেখছ, এই নদী এখন পার হতে হবে। আর এই নদী আমরা পার হয়ে গেলে ওই পাশে সেই স্বর্গরাজ্যের দর্শন আমরা পাব। তখন শিষ্যরা প্রশ্ন করলেন, আমরা যে এই নদী পার হব, কিন্তু এই নদী তো পার হওয়া সম্ভব নয়, এখানে তো আমরা কোনো নৌকো দেখছি না। তখন যিশু বলল, এই নদী পার হতে গেলে আমাদের কাছে যে ক্রুশ রয়েছে, এই ক্রুশটা নদীর উপরে রাখতে হবে এবং ক্রুশের উপর দিয়ে হেঁটে নদী পার হতে হবে, আর তখনই আমরা সেই স্বর্গরাজ্যে পৌঁছতে পারব। তখন শিষ্যরা একে একে তাদের সেই ক্রুশ রেখে দিল এবং সবাই পার হলো। কিন্তু সেই যে শিষ্য যে পথমধ্যে তার ক্রুশ কয়েকবার কেটে ছোট করে নিয়েছে, তখন তার সেই ক্রুশ নদীর মধ্যে রাখলো, কিন্তু ক্রুশটি ছোট হওয়ায় সে আর নদী পার হতে পারল না।
শ্রদ্ধাভাজন এবং প্রিয়জনেরা, এই উপমা গল্পটি থেকে আমরা একটি শিক্ষা নিতে পারি। আমাদের জীবনে যখন কোনো ক্রুশ আসবে বা কোনো দুঃখ কষ্ট আসবে, আর সেই দুঃখ কষ্ট থেকে যদি আমরা পালিয়ে যেতে চেষ্টা করি, তাহলে পরবর্তীতে দেখব যে আমরাই ক্ষতিগ্রস্ত হব। কারণ আমাদের জীবনের প্রত্যেকটা দুঃখ কষ্ট এবং দুর্দিন আমাদের জীবনকে শক্ত করে তোলে। সেই দুঃখ কষ্ট এবং দুর্দিনের যে অভিজ্ঞতা, তার মধ্য দিয়ে আমরা শিক্ষা লাভ করি, আর পরবর্তীতে আমরা আমাদের জীবনের যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা সার্থকভাবে জয়লাভ করতে পারি। তাই যীশু খ্রিস্ট বলেছেন, যে আমাকে অনুসরণ করতে চায় সে আমার ক্রুশ তুলে নিক। তাই প্রিয়জনেরা, আসুন যিশুর ক্রুশের দিকে তাকাই এবং আমাদের জীবনের দুঃখ কষ্ট নিয়ে আমরা ধ্যান করি। তখন দেখতে পাবো যে আমার দুঃখ কষ্টের তুলনায় বরং যিশুর সেই ক্রুশীয় মৃত্যু যন্ত্রণা অনেক বেশি, আর তখন আমার কষ্ট হ্রাস পাবে এবং আমার মনে শান্তি ফিরে আসবে। আর এটাই হলো সেই ক্রুশের রহস্য। তাই পিতা ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ দান করুন। প্রথমত যেন আমরা খ্রিস্টের উপর বিশ্বাস স্থাপন করতে পারি, আর আজকে খ্রিস্ট যে সত্যকে প্রকাশ করেছেন তার শিষ্যদের মধ্য দিয়ে আমরা যেন তার সেই দেখানো আদর্শ অনুসরণ করতে পারি। ঈশ্বর আমাদেরকে আশীর্বাদ দান করুন। সবাইকে আবারও ধন্যবাদ।